আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে, একদম পাইকারি দামে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া? প্রথমে কোনটা দেখাবো?
এই যে প্রথমে এটা, যেহেতু আপনি এটা প্রথমে রাখছেন
আচ্ছা, এইটা হচ্ছে আপনার গোলের মধ্যে খুব সুন্দর একটা কুর্তি আছে ভিউয়ার্স। এটা প্রিন্টটা জাস্ট দেখুন, অনেক বেশি সুন্দর। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি আপনাদেরকে দেখাবো। বডি সাইজ কত হবে ভাইয়া?
42,
আচ্ছা, বডি সাইজ হবে 42 পর্যন্ত। এটা একটা কালার হবে, আরো অনেকগুলো কালার আছে, যেমন এটা একটা কালার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা
মাত্র 370 টাকা হোলসেল। এটা
370 টাকা হোলসেল প্রাইস। কেউ যদি হচ্ছে কত পিস নিতে হবে ভাইয়া?
6 পিস সর্বনিম্ন
6 পিস নিতে হবে এই ভিডিও থেকে, তাহলে পার পিস পড়বে 370 টাকা।
70 টাকা, আর 6 পিসের কমে নিলে 450 টাকা।
আদারওয়াইজ 6 পিসের কম নিলে হচ্ছে 450। এখন যেটা দেখাচ্ছি এটা কুর্তি, স্কিন করা, বডিতে কাজ করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের, এবং সাইজ হবে এগুলো ম্যাক্সিমাম 42, ঠিক আছে, ম্যাক্সিমাম 42, বাট নর্মালি 30-32 বডি লোক পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে।
42,
আর এগুলো লম্বা সবগুলো 46 প্লাস আর কি, 45-46 এরকম। আরও ডিজাইন আছে, কালার আছে। দামটা পড়বে হচ্ছে 370।
370 টাকা,
যারা পাইকারিতে নিতে চান অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। 370 টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে।
যদি কেউ 6 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 450, 450 টাকা প্রাইস পড়বে।
এটা দেখেন নায়রা কাট 450,
এটা নায়রা, গলায় জামার সাইডে নিচে কাজ থাকবে। কালার দেখাবো, ইয়েলো, দেন এটা হচ্ছে পেস্ট কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হবে মিষ্টি কালার, তারপরে আছে হচ্ছে আপনার মেরুন কালার, আরেকটা কালার আছে হচ্ছে ওয়াইন কালার। প্রাইসটা একই থাকছে। ওকে, আচ্ছা, এখানে আমি একটু এখানে ডিসপ্লে করে দেখাচ্ছি যে এভাবে মানে এটা লং ভাবে ধরলে কিরকম লাগে। এটা লম্বাটা মনে হয় মানে 48 মতো হবে। কুর্তিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইসটা কত পড়ছে জানো ভাই? এটা সেম 370 টাকা।
370 টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটারও বডিতে কাজ করা, এটা গোলের মধ্যে। ভিউয়ার্স, লিলেনের একটা কুর্তি, বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ, 370-এ দিচ্ছে Shan enterprise.
এগুলো রং কষের 100% গ্যারান্টি।
So colour 100% guarantee. এখন গরম, বিজনেসের জন্য যারা নিবেন, তারপরে ঈদের জন্য যারা নিবেন, ব্যবসার পারপাসে চলে আসবেন। 370 টাকায় নিতে হলে 6 পিস নিতে হবে, তাহলে পার পিসের প্রাইস 370 পড়বে। আদারওয়াইজ কিন্তু প্রাইস বেশি হবে, তাই না?
এটা দেখেন জাস্ট ওয়াও,
এটা নিচেও র্যাফেল করা, এটার বডিতেও কাজ করা। কালার দেখাবো, বাসন্তী কালার, এটা স্কাই ব্লু কালার, তারপরে আছে মিষ্টি কালার, আছে হচ্ছে আপনার হোয়াইট কালার। প্রাইসটা একটু বলে দেন,
370 টাকা।
একই প্রাইস। পিয়ার্স, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আরেকটা ডিজাইনে চলে যাব।
এটা গলায়ও কাজ করা, এগুলো সব কুর্তি স্টাইলে। হ্যাঁ, আজকে ম্যাক্সিমামগুলো গোলের মধ্যে দেখালাম, সো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। দামটা কি 370 টাকা, তাই না?
জি,
সেম প্রাইস 370। এটা মেরুন কালার, আর একটা আছে মিষ্টি কালার, সেম 370। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা আছে, এটা নায়রা, এটা বডিতে সাইডে নিচে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। কালার দেখাচ্ছি, yellow colour, maroon colour, black colour, sky colour, কতগুলো কালার জাস্ট দেখুন। হোলসেল যা নেবেন খুব দ্রুত, 370 টাকায় নায়রা দিচ্ছে শান এন্টারপ্রাইজ, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। এটা দেখুন, এটা গলায় কাজ করা, এটার সাথে আপনারা পাবেন সালো, মানে কালার পাবেন আর কি, ওয়ান পিস। এগুলো প্রাইস পড়বে হচ্ছে, এটা ইয়েলো কালার বাসন্তী আর কি।
370 টাকা।
তারপরে এটা একটা আছে 370, এটাও সেম 370, 370 টাকা সেম, এটাও নায়রা 370। কালার দেখুন, বটল গ্রিন কালার আছে, মেরুন কালার আছে, সেম দাম 370 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 370। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 370 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি একটা ডিজাইন, এটার বডিতে হচ্ছে কাজ করে, এটাও নায়রা, সাইডে নিচে কিন্তু জড়িয়ে মানে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা white colour, bottle green colour, তারপরে আছে এটা ইয়েলো কালার, মিষ্টি কালার, আর এটা হবে ব্ল্যাক কালার। দামটা কি 370, তাই না? সো যা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।